যে লান তারজা আনকাল ইয়াহুদ নাসারা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে কখনো ইহুদি খ্রিস্টান মেনে নেবে না। এটা আল্লাহ বলছেন। কাকে বলছেন? আমাদের নবীকে। তোমার পতাকা, যে দেশের পতাকা তোমার মোটর সাইকেলে আছে, ওই দেশের লোক আমাদের নবীকে কখনো মেনে নিবেন নেবে না। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। আর তোমাকে আর একটা বলে রাখি, ওরা সব সময় বলছে যে মোহাম্মদ হলেন ভুয়া নবী, সত্য নবী হলে ওদের মধ্যে থেকে আসত। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হলেন ইসহাক, ইসমাইল। তো ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে দুইজন, ইসমাইল আর ইসহাক। আর ইসহাকের ছেলে হলেন ইয়াকুব, আর ইয়াকুবের ছেলে হলেন ইউসুফ। এখান থেকে ধারাবাহিক আসছেন সোলাইমান, দাউদ, ঈসা, মুসা। তো সবাই তো ইসহাক থেকে, তো হঠাৎ করে মোহাম্মদ কেন ইসমাইল থেকে? যার কারণে তারা মোহাম্মদকে নবী হিসেবে মানেনি। যার কারণে যখন জর্জ বুশ ইরাকের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল, তখন বলেছিল যে এটা ক্রুসেড যুদ্ধ, ধর্মীয় যুদ্ধ। তার মানে তারা দুনিয়াতে ঠিক পথে আছে আর আমরা মুসলমান ভুল পথে আছি। তাদের ইহুদি খ্রিস্টানদের এটা দাবি। এটা কোরআন মাজিদে আল্লাহ বলছেন যে ইহুদি খ্রিস্টান তোমাদের কোনদিন মানবে না। আরেক জায়গাতে সূরা ফাতিহার শেষে প্রতিদিন আমরা পড়ি, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অভিশপ্ত ইহুদিদের পথ দেখায় না, ভ্রান্ত পথের অধিকারী খ্রিস্টানদের পথ দেখায় না। আল্লাহ অভিশপ্ত ইহুদিদের পথ দেখায় না, আল্লাহ খ্রিস্টানদের পথ দেখায় না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে কথাটা বললাম, এটা তুমি কবুল করো। তো সূরা ফাতিহাতে প্রতিদিন পাঁচ টাইমে বলছি, তো কার থেকে বাঁচতে চাচ্ছি? ইহুদি খ্রিস্টান থেকে। ব্রাজিল কি মুসলমান না ইহুদি খ্রিস্টান? এবার তুমি নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছ। আসলেই তুমি বুঝতে পারোনি যে ইহুদি খ্রিস্টানকে। অন্তত বেশি যদি না বুঝে থাকো আব্দুল্লাহর বক্তব্য, তাই একটা বুঝো যে বিমানটা কিনেছি আমেরিকায়, তো বিমানটা খারাপ হয়ে গেলে ভালো করার যন্ত্র ওরা দেয়নি। বিমান তো নিজে বানাইতে পারলাম না, ওদেরও ব্রেন যা আছে আমাদেরও তাই আছে, কিন্তু আমরা যে ওদের দেশের টয়লেট পরিষ্কার করি তো খুব কষ্ট পাই। তো এখানে একটা কথা থেকে গেল, দুই জায়গাতে দুটা আয়াত, আর আরেকটা আল্লাহ রসুল বলছেন যে খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো, এটা আল্লাহ রসুলের মুখের কথা। কার বিরোধিতা করতে বললেন? ইহুদি খ্রিস্টানের। এখন সাহাবীরা বুঝলেন যে কার বিরোধিতা করতে হবে? ইহুদি খ্রিস্টানদের। তো সবাই এটা চেষ্টা করে চেষ্টা করে হঠাৎ একদিন আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় আসলেন। মদিনায় এসে দেখলেন যে মদিনার লোকেরা মহরমের দশ তারিখে সিয়াম থাকছে। তা আল্লাহ নবী বলেন, কি ব্যাপার, তোমরা মহরমের দশ তারিখে সিয়াম থাকো কেন? তখন মদিনার লোকেরা বলছে যে মহরমের দশ তারিখে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন আর মুসাকে বাঁচিয়ে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, এই জন্য আমরা সিয়াম থাকি। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা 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 আচ্ছা, ও তাহলে শুকরিয়া আদায়ের ব্যাপারটা তোমাদের চেয়ে আমি বেশি হকদার, আমিও মহরমের দশ তারিখে কি করব? সিয়াম থাকবো। এই সাহাবীগণ শোনো, আমি সিয়াম থাকলাম, তোমরাও থাকো। যেমন বলেছেন তোমরাও থাকো, তেমনি খেপে উঠে বলছেন, বলেন কি আপনি? আরে এই দিন তো ইহুদি খ্রিস্টানদের বড় দিন, ওরা তো এটা বড় দিন হিসাব মানে, কেন থাকবো এই দিনে, রোজা থাকবো না? আপনি বলেছেন বিরোধিতা করতে হবে। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শোনো, লাইন বাকাই তো সানাতাল কাবেলা, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সামনে বছর বেঁচে থাকি, লা সমান্না তাসিয়া, তাহলে মহরমের নয় তারিখও সিয়াম থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। কি কি বুঝলেন? তার মানে ওর বিরোধিতা করতেই হবে। শেষ পর্যন্ত এটাই ঘোষণা থাকলো। সাহাবীগণ যখন চেপে ধরলেন না, দশ তারিখ তো সিয়াম থাকতে পারি না, এটা তো ওদের বড় দিন, আমরা কেন থাকবো, থাকতেই পারি না। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একটা পথ শোনো, নয় তারিখও থাকি। তাহলে নয় তারিখ হবে বিরোধিতা, ওরা থাকে একদিন আর আমরা থাকবো দুই দিন, একদিন হবে বিরোধিতা আর একদিন হবে শুকরিয়া।